ব্রিগেড মানেই একটা আলাদা উচ্ছ্বাস বামেদের মধ্যে। আজকের ব্রিগেডের ময়দানে রয়েছি, কাজ চলছে, আগামীকাল মাঠটা ভরে যাবে। আজকে যে মাঠটাকে খালি দেখছেন, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যেখানেই বামপন্থীরা রয়েছে লাল ঝান্ডা হাতে পৌঁছে যাবে এই ব্রিগেডের ময়দানে। আমরা পেয়ে গেছি কমরেড রবি দাসকে। অনেকেই হয়তো বলেনি, আমার চ্যানেলের মাধ্যমে একটু বলি, বাম আন্দোলনের অন্যতম মুখ বাম নেত্রীদের, নেতাদের বলা হয়। আমি বলবো এই একজন কমরেড, কমরেড রবি দাস। এই কমরেড রবি দাসও কিন্তু বাম আন্দোলনের অন্যতম একজন নেতা বলতে পারেন, কর্মী বলতে পারেন, সমর্থক বলতে পারেন। যেখানেই লাল ঝান্ডার ঝড় সেখানেই কমরেড রবি দাস পৌঁছে যান। আজকে ব্রিগেডের ময়দানে কমরেড রবি দাস। রবিদা, কেমন আছো?
ভালো।
ব্রিগেডে আগামীকাল ব্রিগেড, কি মনে হচ্ছে ঝড় কতটা উঠতে পারে?
ঝড় উঠবে। শোনো, এই বামপন্থীরা যদি আগামীকাল যদি প্রমাণ হয়ে যাবে যে বিরোধীরা, ওরা বলে যে শাসক দল বলে যে ওরা না বামপন্থীরা নাকি শূন্য, সে শূন্যটা আগামীকালকে বোঝা যাবে।
কুণাল ঘোষ বলেছে যারা এই ব্রিগেডে আসবে তাদের মধ্যে 99% নাকি কমরেড নয়, তারা নাকি রাম রেড। কি বলবেন?
ওটা তো মমতা ব্যানার্জির তোতা পাখি, শাসক দলের তোতা পাখি, উনি যা ই করে দেয় সেটাই তো বলে। নিজে তো এর আগে অনেকবারই হয়েছে।
আচ্ছা, আগামীকাল ব্রিগেড, এই ব্রিগেডের মাধ্যমে কি একটা বার্তা দেওয়া বামেদের সংগঠন মরে যায়নি, যারা আসছে প্রায় কত লক্ষ মানুষ আসতে পারে বলে মনে হয়?
আমার তো মনে হয়, আমার কোনো আইডিয়া বলতে পারছি না। শোনো, ঐতিহাসিক ব্রিগেড হবে এইটুকুনি আমি বলতে পারি।
তুমি কত বছর ধরে ব্রিগেডে আসছো?
আমার কোনো হিসেব নেই, হিসাবের বাইরে।
ব্রিগেডের এমন কিছু স্মৃতি মনে রয়েছে যেটা বলতে চাইবে?
ব্রিগেডের স্মৃতি মনে আছে, তারপরে এই সিঙ্গুরের এটা মনে আছে সবই।
সিঙ্গুর আন্দোলনের কথা বলছো কি? আগামীকাল ব্রিগেড, আমরা জানি প্রায় 10 লক্ষের উপরে মানুষ আসবে যতটা শোনা গিয়েছে। গতকাল কথা হচ্ছিল মেদিনীপুরের একজন লিডার, পূর্ব মেদিনীপুরের লিডার কমরেড পরিতোষ পট্টনায়ক, উনি বলছেন পূর্ব মেদিনীপুর থেকেই প্রায় 250টার উপরে বাস আসবে। সারা পশ্চিমবঙ্গ থেকে তাহলে কত বাস আসতে পারে?
অনেক আছে।
এই লাল ঝান্ডা কি আগামীকাল দেখাবে? লাল ঝান্ডার জোর কতটা রয়েছে?
হ্যাঁ, লাল যদি না থাকে, লাল যদি নতুন ভাবে না তৈরি হয়, মানুষ, সাধারণ মানুষ শেষ হয়ে যাবে।
বলছো লাল যদি তৈরি না হয় সাধারণ মানুষ শেষ হয়ে যাবে। আগামীকাল আমার তো মনে হচ্ছে যেভাবে ঝড় উঠতে চলেছে, এই দুটো দল মনে হয় আগাম ইঙ্গিত পেয়ে গেছে, যার ফলে কি বামেদের কটাক্ষ করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, শোনো, মমতা ব্যানার্জি তো কটাক্ষ করবে, ও তো লাল লাল ছিল বলেই কিন্তু সিঙ্গুরের কারখানাটার সামনে আন্দোলন করেছিল। সে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হলে সে সেরকম টাইমে পিটিয়ে সরিয়ে সিঙ্গুরের কারখানাটা করতে পারত, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য সেটা করেনি। ওই সময় যদি ওটা করতো আমার মনে হয় খুবই ভালো হতো।
মানুষকে কি বার্তা দিতে চাইবে? আগামীকাল ব্রিগেড রয়েছে, যারা এখনো মনস্থির করতে পারছে না, খেটে খাওয়া মেহনতি পার্টিটা যে ব্রিগেড ডেকেছে তাদের ব্রিগেডে আসবো কি আসবো না, অনেকেই হয়তো ভাবছে, অনেকে হয়তো তৃণমূল বিজেপির ভয়ে আসতে চাইছে না, তাদেরকে কি বার্তা দেবে?
আমি তো চাই তাদেরকে বার্তা দেবো, ভয়ে ভীতি ছেড়ে তারা যেন ওই নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিল, ইংরেজ তুমি ভারত ছাড়ো, আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, সেরকমই কালকে সেরকম একটা ঘটনা ঘটবে।
কমরেড রবি দাস বললেন, একটা সময় ছিল নেতাজি বলেছিলেন, ইংরাজ তুমি ভারত ছাড়ো, আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। ঠিক তেমনই একটা ইঙ্গিত দিলেন বাম কর্মীদের উদ্দেশ্যে, যারা ভয় পাচ্ছেন আসবো কি আসবো না, তাদের মনোবল বাড়ানোর জন্যে একটাই বার্তা। বার্তাটা কি আরেকবার বলো?
আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। এর অর্থ হতে পারে আমাদের পার্টির ঝান্ডা ধরো, মমতা ব্যানার্জির এই রাজনীতি, নোংরা রাজনীতি খতম করার জন্য লাল পার্টিটা এগিয়ে আসবে। এবং আপনারা যে দুঃখে রয়েছেন, অনেকে অনেকে ঘর পাননি আবাস যোজনার, কত দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি নিয়ে কি বলবে?
দুর্নীতি তো দুর্নীতি আছে বলেই তো এখনো ইয়ে আছে। দুর্নীতিটা যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী ইংল্যান্ডে গিয়ে বলতে পারে যে ইংরেজি নাকি ভালো ছিল, তো সে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিছু আর বলার নেই।
ধন্যবাদ। কথা বললাম কমরেড রবি দাসের সঙ্গে। আগামীকাল ব্রিগেডে ঝড় আসবে এবং 10 লক্ষের ওপরে মানুষ আসতে পারে এমন একটা সম্ভাবনা। এইভাবে তো গোনা যায় না। বামেদের ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড, এবারে যে ইতিহাসগুলো বামেরা ব্রিগেডে রচনা করেছিল সেই ইতিহাসগুলোও নাকি ভাঙতে চলেছে। আপনারা জানেন ক্ষেত মজুর, কৃষক, সিটু সংগঠন, মহিলা সংগঠনের ডাকে এই ব্রিগেড, সিপিআইএম এর এই চারটে সংগঠন, এই চারটে সংগঠন কতটা মানুষকে আশা ভরসা যোগাতে পারে সেটা আগামীকালের ব্রিগেড থেকেই স্পষ্ট হবে। ভালো থাকবেন।